আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটু রাইফেল স্কোয়ারে যাই। আর রাইফেল স্কোয়ারে গিয়ে এখানে হচ্ছে লুবাবাতে পঞ্চাশ পার্সেন্ট জুতার উপরে ডিসকাউন্ট দিছে, তো এটা আমি একটু দেখতে গেলাম। তো এখান থেকে আমি একটা জুতা নিয়েছি। তো এই তো আমি ভিতরে চলে গেলাম। ভিতরে লুবাবার যাওয়ার আগে হচ্ছে আমি আরেকটা দোকানে, আরেকটা আঙ্কেলের দোকানে গেলাম। সেই দোকানে হচ্ছে থ্রি পিস ছিল, থ্রি পিসগুলো অনেক সুন্দর। আর এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল। তো এটার দাম জিজ্ঞেস করলাম, বললো যে ছয় হাজার টাকা। তো এখানে বেশিরভাগ থ্রি পিসের দাম হচ্ছে ছয় হাজার করেই। তো এগুলো আমি একটু টুকিটাকি দেখলাম। দেখার পরে হচ্ছে আমি দেন লুবাবার উদ্দেশ্যে চলে গেলাম ওনাদের দোকানে। প্রথমে ড্রেসেসগুলো দেখলাম, ড্রেসেসগুলো সুন্দর, বাচ্চাদের কালেকশনগুলো সুন্দর, ফ্রকগুলো সুন্দর। সুধা আপু হচ্ছে এই উনি হচ্ছে দেখতেছিল তার জন্য। আর এগুলো হচ্ছে আমি একটু টুকিটাকি ভিডিও করলাম। তো আমি দেখলাম যে এরকম কোয়ালিটি মোটামুটি ভালো। আর এখানে ছিল এই জুতাগুলো ছিল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। তো এই জুতাগুলোর দাম ছিল সাতাইশশো টাকা। তো ডিসকাউন্টে আপনারা তেরোশো চোদ্দোশো করে হলেও নিতে পারবেন। তো জুতাগুলো অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো ছিল, দেখলাম। জুতার কালেকশনগুলো ভালো ছিল, কিন্তু অত কালেকশন ছিল না, যেই কালেকশনগুলোই ছিল ভালোই ছিল, খারাপ না। তারপর আমি প্যান্ট দেখলাম। তো প্যান্টগুলো এইগুলো বললো যে আপু এগুলো নতুন আসছে। তো আমি দেখলাম, সুধা আপুও দেখলো। তো দেখার পর হচ্ছে আমরা প্যান্টগুলো অনেক লং, যেই প্যান্টগুলো এখন বের হয়েছে এগুলো দেখাইলো, আরও ভিতরে আছে। তারপর চলে গেলাম গজ কাপড়ে। আর এই গজ কাপড়গুলো হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা গজ। তো এই কাপড়গুলো দেখছে আপু, আমিও আপুর সাথে একটু ভিডিও করলাম, দেখলাম যে গজ কাপড়গুলো অনেক সুন্দর। আর এগুলোর মধ্যে হচ্ছে যদি আপনি লেস লাগিয়ে সুন্দর করে বানাতে পারেন তাহলে এটাও দশ বারো হাজার টাকার ড্রেসই হয়ে যাবে। এত সুন্দর সুন্দর গজ কাপড় এখানে।
এই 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 লেসগুলোই ওই ড্রেসের সাথে লাগায়, আর লাগালে হচ্ছে এই ড্রেসগুলো অনেক মানে দামি হয়ে যায়। এখন তো দেখা যায় যে ড্রেসের সাথে আলগা লেস দেয়, তো আমি মনে করি যে এভাবেই দেয় তারা। গজ কাপড়ের সাথে যদি দেয় তাহলেও আট দশ হাজার টাকা পড়ে যায় একটা গজ কাপড় দিয়ে থ্রি পিস বানালে এখানে। কিন্তু অনেক সুন্দর থ্রি পিসগুলো, এখানে দামি কম দামি সব ধরনের কাপড়ই ছিল। আর এই দোকানটা ছিল সবচাই থেকে বেশি দামি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।